সমাধানের পূর্ব প্রস্তুতি পর্ব ১। সময় সত্যিই কত দ্রুত পেরিয়ে যায়। মনে হয় এই তো কিছুদিন আগে রমাদান শেষ হলো, কিন্তু আবারও সামনে নতুন রমাদান। আমাদের সালাফগণ রমাদানের ৬ মাস আগেই প্রস্তুতি নিতে শুরু করতেন। তাদের পুরো বছরের আমলই ছিল রমাদানকে কেন্দ্র করে। আমরা কি আমাদের রমাদানের পূর্ব প্রস্তুতি নেওয়া শুরু করেছি? অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, রমাদানের আবার প্রস্তুতি নিতে হবে কেন? আমাদের বাস্তবতা হলো, রমাদান এলে প্রথম কয়েকদিন আমরা অনেক উচ্ছ্বাস নিয়ে আমল করি, কিন্তু ধীরে ধীরে সেই আমলের ধারাবাহিকতা কমে যায়, ইবাদতে অলসতা চলে আসে, আর রমাদানটি হয়ে পড়ে কম ফলপ্রসূ, আনপ্রোডাক্টিভ। এর মূল কারণ হল পূর্ব পরিকল্পনা, প্রস্তুতি এবং সুশৃঙ্খল রুটিনের অভাব। তাই রমাদানকে সত্যিকারের বরকতময় ও প্রোডাক্টিভ করতে হলে এখন থেকেই প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। ইতিমধ্যেই অনেকে কোর্স, চ্যালেঞ্জ, ওয়ার্কশপের মাধ্যমে রমাদান প্রস্তুতি শুরু করেছেন। আপনাদের সুবিধার্থে রমাদানের পূর্ব প্রস্তুতির কিছু ধাপ তুলে ধরছি। এগুলো অনুসরণ করলে ইনশাআল্লাহ আপনার রমাদানের পরিকল্পনা আরও গোছানো হবে। ১. গত রমাদানের আত্মসমালোচনা। গত রমাদানে আপনি কোন কাজগুলো ভালোভাবে করতে পেরেছিলেন এবং কোন জায়গায় দুর্বলতা ছিল, একটি ছোট নোট বানিয়ে ফেলুন। ২. কুরআন রুটিন ঠিক করা। এই রমাদানে কিভাবে কোন কোন সময় কুরআন তিলাওয়াত করবেন, এখনই তার পরিকল্পনা করুন। ৩. নতুন ভালো অভ্যাস চিহ্নিত করা। রমাদানকে কেন্দ্র করে কোন কোন ভালো অভ্যাস শুরু করতে চান, যেমন তাহাজ্জুদ, নিয়মিত জিকর, দান সদকা, দুয়ার তালিকা, এসব আগে থেকেই লিখে রাখুন। ৪. খারাপ অভ্যাস বর্জনের সিদ্ধান্ত নিয়ে তা এখন থেকেই অনুশীলন শুরু করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছে দিন এবং রমাদানকে আমাদের জন্য বরকতময় করে দিন। আমিন।
রমাদানের পূর্ব প্রস্তুতি পর্ব ২। রমাদানের পূর্ব প্রস্তুতি নিতে শুরু করেছেন? নিজের জন্য হয়তো ইতিমধ্যেই একটি প্রোডাক্টিভ রুটিন তৈরি করেছেন। কিন্তু শুধু রুটিন তৈরি করলেই কি রমাদানের পূর্ব প্রস্তুতি সম্পূর্ণ হয়? না। চূড়ান্ত কিছু শুরু করার আগে যেমন ওয়ার্ম আপ করে নিতে হয়, ঠিক তেমনই রমাদান আসার আগেই রমাদানের জন্য প্রস্তুতি নিতে হয়। রমাদানের প্রস্তুতি মানে শুধু ইফতারের নানা পদের খাবারের আয়োজন নয়, বরং এটি আমলের প্রস্তুতি, নিজেকে শুদ্ধ করার প্রস্তুতি, নফসকে সংযত করার প্রস্তুতি এবং আমলের দিক দিয়ে নিজেকে আরও এগিয়ে নেওয়ার প্রস্তুতি। কারণ রমাদান আসে আমাদের নফসকে বদলে দিতে, খাবারের টেবিলকে নয়। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমাকে এমন একটি ইবাদতের নির্দেশ দিন যার মাধ্যমে আল্লাহ আমাকে উপকার দান করবেন। তিনি বললেন, তুমি সাউম বা রোজা আঁকড়ে ধরো, কেননা এর কোনো বিকল্প নেই। সুনানে আন্নাসাই, হাদিস নং 2221।
এই হাদিস থেকে আমরা সিয়াম বা রোজার গুরুত্ব বুঝতে পারি। তাই রমাদানের পূর্ব প্রস্তুতির জন্য এবং রমাদানে প্রোডাক্টিভভাবে ইবাদত করার লক্ষ্যে একটি বাস্তবসম্মত প্রোডাক্টিভ রুটিন তৈরি করে এখন থেকেই আমল শুরু করা জরুরি। যাদের ফরজ ইবাদতে এখনও গাফিলতি, তাদের প্রথমেই ফরজ ইবাদতে মনোযোগী হতে হবে। ৫ ওয়াক্ত ফরজ সালাত খুশু খুজুর সঙ্গে আদায় করার অভ্যাস গড়ে তুলতে হবে। ধীরে ধীরে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করার চেষ্টা করতে হবে। আর যাদের ফরজ ইবাদত ঠিক আছে কিন্তু নফল ইবাদতে গাফিলতি, তারা এখন থেকেই অল্প অল্প করে নফল ইবাদত শুরু করুন। নফল সালাতসমূহ। ইশরাকের সালাত ফজরের সালাতের পর নিষিদ্ধ ওয়াক্ত শেষ হয়ে সূর্যোদয়ের সময় আদায় করতে হয়। সালাতুদ্দোহা সূর্যোদয়ের নিষিদ্ধ সময় শেষ হওয়ার পর থেকে দ্বিপ্রহরের নিষিদ্ধ সময়ের আগ পর্যন্ত আদায় করা যায়। আউয়াবিনের সালাত মাগরিবের সালাতের পর থেকে ঈশার ওয়াক্ত শুরু হওয়ার পূর্ব পর্যন্ত। কিয়ামুল্লাইল বা তাহাজ্জুদ ঈশার সালাতের পর থেকে শুরু হয়, তবে উত্তম সময় হল রাতের শেষ ভাগ, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার কিছু আগে এই সময় শেষ হয়। কাজা সালাত বিগত সময়ের কাজা সালাতগুলো হিসাব করে এখন থেকেই অল্প অল্প করে আদায় করা। নফল সালাতের পাশাপাশি নফল সিয়াম রাখার অভ্যাস গড়ে তুলতে হবে। এতে রমাদান শুরু হলে হঠাৎ করে সিয়াম রাখতে গিয়ে কষ্ট হবে না। সপ্তাহের সোমবার ও বৃহস্পতিবার সিয়াম রাখা যেতে পারে। প্রতি মাসের আইয়ামে বীজের সিয়াম রাখা যেতে পারে। বিশেষভাবে শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রাখা উত্তম। হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে সিয়াম রাখতেন। রমাদানের পূর্ব প্রস্তুতি পর্ব ৩। ধরুন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজেকে পেশ করতে যাচ্ছেন, অথচ গায়ের কাপড়টা একদম নোংরা হয়ে আছে এবং আরও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার অন্তরের ভিতরটা পূর্বের গুনাহের প্রভাব থেকে একদম কালো কুচকুচে হয়ে আছে। কেমন লাগবে তখন? নিশ্চয়ই ভালো লাগবে না। ভালো লাগার কারণই নেই। সেজন্য রামাদানের মতো প্রিয় মেহমান আসার সময়কালে আমরা আল্লাহর কাছে নিজেকে সর্বোচ্চ সুন্দরভাবে পেশ করতে চাই এবং এই মর্মে নিজেকে প্রস্তুত করার একটা অন্যতম সহজ উপায় হচ্ছে এখন থেকেই আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একটা অভ্যাস তৈরি করা। অর্থাৎ এই মাস থেকেই, এখন থেকেই আপনি যদি নিয়মিত ইস্তেগফার করার একটা অভ্যাস তৈরি করতে পারেন, তাহলে রমাদানে আরও আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু জানি রামাদান হচ্ছে নিজের পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে নিয়ে আল্লাহর রহমত পেয়ে সৌভাগ্য লাভের মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সাওয়াবের আশা রেখে রমাদানের সিয়াম রাখে, তার পূর্বেকার পাপরাশি মাফ হয়ে যায়।
বুখারি হাদিস নং ৩৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সাওয়াবের আশা রেখে রামাদানের রাতের নামাজ আদায় করবে, তার পূর্বেকার পাপ রাশি মাফ হয়ে যাবে। বুখারি হাদিস নং ৩৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে কিয়ামুল লাইল করবে ঈমান ও ইহতিসাবের সাথে, অর্থাৎ আন্তরিকতা এবং ক্ষমা পাওয়ার আশা সহকারে, আল্লাহপাক তার অতীতের সকল গুনাহ মাফ করে দিবেন। বুখারি হাদিস নং ২০১৪। এই গুনাহ মাফের সুবর্ণ সুযোগ রামাদানে যে হারাবে সে কতই না বঞ্চিত হবে। তাই এখন থেকেই আপনি নিয়মিত ১০ বার, ৫০ বার, ১০০ বার প্লাস যে যতটা পারেন দৈনিক ইস্তেগফার করার রুটিন শুরু করেন রামাদানের প্রস্তুতি হিসেবে। তাহলে ইনশাআল্লাহ রামাদানে গাফিলতি আসবে না। তাহলে স্যাম্পল রামাদান প্রস্তুতির কর্মতালিকা হবে এমন। এই রজব মাসে আমি আমার নামাজের ব্যাপারে আরও মনোযোগী হব। প্রতিদিন ৩০ মিনিট করে কোরআন তিলাওয়াতের অভ্যাস করব। এই মাসে আমি আগের ভাঙতি রোজাগুলো রেখে শেষ করে ফেলব। রমাদানের আগের এই এক মাস যুগে আমি নিয়মিত ইস্তেগফারের অভ্যাস করব এবং অন্তর থেকে কানেক্ট করে আল্লাহর কাছে দৈনিক কমপক্ষে ১০০ বার করে ক্ষমা চাইব। এবং আপনার খাতায় ইস্তেগফারের অংশটা যুক্ত করে লিখে কমেন্ট বক্সে ডান আলহামদুলিল্লাহ লিখে জানিয়ে দিতে পারেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রহমানুর রহিম, আমাদের কাউকেই যেন কুচকুচে কালো অন্তর নিয়ে রমাদানে প্রবেশ করতে না হয়। আমিন। নোটবুকের আলাদা কিছু জায়গা এই মাসের বাকি দিনের আমল প্র্যাকটিসের জন্য ঠিক করে রাখুন। প্রতিদিনের টাস্ক সেখানেই টুকে রাখবেন, আমল করবেন, লিখবেন, নিজেকে যাচাই করবেন। তাহলে এ বছর রমাদান শুরুর আগেই আপনার জন্য একটা ভালো গাইডলাইন তৈরি হয়ে যাবে আশা করি, ইনশাআল্লাহ।